হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সেদিন আমরা ঘূর্ণিঝড়ের দিন গিয়েছিলাম নেভালে, তাও অনেক বছর পর। আশা করছি আমার চুল দেখেই বোঝা যাচ্ছে, আর আমার চুলগুলো তো উড়ে যাচ্ছিল, কিন্তু অনেক বেশি বাতাস আর ভালো লাগছিল। আর আমার একটা জিনিস দেখে খুবই হাসি পাচ্ছিল যে এখানকার দোকানগুলা চেয়ারগুলো তুলে রেখেছিল একদম টেবিলের উপরে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, কিন্তু আমার প্রথমে দেখে হাসি পাচ্ছিল। অনেক উপরের সাইডে রাখা হয়েছিল। আর সেদিন এত বেশি বাতাস ছিল, আমার চুল তো পুরো ডলা পেকে গেছিলো আর চুলের অবস্থা অনেক বেশি বাজে হয়ে গেছিলো। ওখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম পেঁয়াজ দিয়ে পেঁয়াজুগুলো আমার খেতে বেশি ভালো লাগে। ওগুলা কেমন জানি একটু, যদিও একটু নোনতা লাগে, কিন্তু খেতে অনেক মজাই হয়। তো কিছুক্ষণ আমরা ওখানে ঘোরাফেরা করলাম, শুধু বাইরের দিকে না, ওয়ালের বাইরেও আমরা গিয়েছিলাম, ওইখানে একদম সমুদ্রের পাড়ে। আজকে এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.